Hello everyone, welcome back to my channel. তো আজকে আমি বানাবো চিংড়ি মাছের মালাইকারি। তো প্রথমেই আমি চিংড়ি মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আমি ম্যারিনেট করে নেব। এরপর আমি একটা কড়াই গরম করে কড়াইতে সরিষার তেল দিয়ে তেলটাকে গরম করে ওটাতে আমি দিয়ে দিব চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো এক এক করে দিয়ে আমি হালকা করে এপিট ওপিট করে ভেজে নেব। চিংড়ি মাছ বেশি ভাজতে নেই, বেশি ভাজলে শক্ত হয়ে যায়, তাহলে আর খেতে ভালো লাগে না। আমি হালকা জাস্ট একটু এপিট ওপিট করে ভেজে নেব। চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এবার আমি উঠিয়ে নেব। চিংড়ি মাছগুলো উঠিয়ে নিয়ে আমি ওই একই কড়াইয়ে আরও কিছুটা সরিষার তেল দিয়ে ফোড়নে দিয়ে দিব এলাচ আর দারুচিনি। এরপর দিয়ে দিব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটাকে আমি একটু ভেজে নিব কিছুক্ষণ। পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেলে, হালকা ভাজা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুনটাও কিছুক্ষণ ভেজে নেব। এরপর দিয়ে দিব গুঁড়ো মশলা, লবণ, হলুদ গুঁড়ো, জিরে ধনিয়ার গুঁড়ো আর দিয়ে দিব শুকনো লঙ্কার গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর আরেকটু আমি কষিয়ে নেব। এরপর আমি সাইডে একটা পেস্ট বানিয়ে রেখেছি সর্ষে, আর এখানে আছে কাঁচা লঙ্কা আর কিছুটা একটু মহুরি আর টক দই দিয়ে সেটা আমি দিয়ে দিলাম। এরপর একটু কষিয়ে নেব। এরপর আমি এখানে দিয়ে দিব নারকেলের দুধ। তো মশলাটার সঙ্গে রাইটাকেও সর্ষেটাকেও একটু সুন্দর মতো কষিয়ে নেব। সুন্দর মতো কষানো হয়ে গেলে তেলটা ছেড়ে আসলে আমি এখানে দিয়ে দেব নারকেলের দুধ। নারকেলের দুধটা দেওয়ার পর নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। এরপর ফুটে আসলে আমি দিয়ে দেব এখানে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। এই তো আমার নারকেলের দুধটা ফুটতে শুরু করেছে। এরপর আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এরপর একটু নেড়ে চেড়ে আমি সুন্দর মতো ফুটিয়ে নেব। এই তো আমার চিংড়ি মাছটা রান্না হয়ে গিয়েছে। উপর থেকে গরম মশলার গুঁড়ো আর ঘি দিয়ে আমি মাছটাকে নামিয়ে নেব। এই তো আমার চিংড়ি মাছের মালাইকারি রেডি হয়ে গেল। তো রেসিপিটি যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলবেন না।